আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি সাব্বির হোসেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা অনেকেই জানতে চান যে আমাদের কাছে সলিড ব্রিক্স পাওয়া যায় কি না এবং আমাদের সলিড ব্রিক্সের যে পিএসআইটা পিএসআইটা কত আসে আমাদের সলিড ব্রিক্সের, আর হচ্ছে আমরা সলিড ব্রিক্সটা কী দিয়ে তৈরি করে থাকি এবং আমাদের কাছে সলিড ব্রিক্স কয় ক্যাটাগরির আছে, মূলত আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, আমাদের ইউটিউবে যদি আপনি নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, দেখতেই পারতেছেন আমার সামনে কিন্তু দুইটা সলিড ব্রিক্স রাখা আছে, একটা হচ্ছে হোল্ড আর একটা হচ্ছে হোল সারা সলিড ব্রিক্স। আর এটা হচ্ছে আমাদের সলিড ব্রিক্স শুধু পাথর দিয়ে তৈরি করা, সিলেকশন এবং পাথর দিয়ে তৈরি করা, আর এটা হচ্ছে বালি দিয়ে তৈরি করা। এটা হোল ছাড়া লোগোওয়ালা, এটা এটা হচ্ছে লোগোওয়ালা, আর এটা হচ্ছে লোগো ছাড়া হোল্ড। এটার মধ্যে আমরা এক তিনটা গ্রেড করি, A grade, B grade, C grade. এটার মধ্যে same A grade, B grade, C grade. আর সাধারণত হচ্ছে বাংলা ইট যেটা বলি আমরা, ইটা খোলা ইটের বাটার যে ইটগুলা, এগুলা কিন্তু মূলত প্রেশার দিয়ে কোনো তৈরি করা হয় নাই, শুধু ফর্মার মধ্যে দিয়ে আর ফর্মার মধ্যে দিয়ে তৈরি করা হয়, কোনো প্রেশার দিয়ে তৈরি করে না। আর মূলত আমাদের যে ব্লকগুলো আছে সবগুলোই কিন্তু হাইড্রোলিক প্রেশারের দ্বারা তৈরি করা হয়। হয়তো বুঝতেই পারতেছেন হাইড্রোলিক প্রেশার কোনটাকে বলে। এটা প্রেশার দিয়ে তৈরি করা হয়। মূলত বাংলা ইটের পিএসআই আসে আটশো নয়শো পিএসআই, আর মূলত এটার পিএসআই দুই হাজার প্লাস হবে। চাইলে আপনারা ল্যাব টেস্ট করেও দেখতে পারেন, আমার মুখের কথায় নয়। যেহেতু বুঝতেই পারতেছেন পাথরের ডালাই যেরকম মজবুত শক্ত হয়, তো সেম কিন্তু এটা এরকমই, শুধু পাথরের ডালাই এটা, তারপরে আবার হাইড্রোলিকের প্রেশার আছে এটার সাথে, যার কারণে আমাদের মালটা আরও স্ট্রং। তো অনেকেই জানতে চান এই বিষয়ে। তো তো যাই হোক, আপনারা চাইলে আমাদের যে ব্লকগুলো আছে ল্যাব টেস্ট করে দেখতে পারেন আমাদের পিএসআই কত আসে। আমরা যা মুখে বলে দিব তাই, কারণ আমরা আগে থেকে আমরা ল্যাব টেস্ট করে তারপরেই কিন্তু আমরা এটা যাচাই বাছাই করি, তারপরেই কিন্তু আমরা মূলত কাস্টমারকে এবং আমরা ভিডিওর মধ্যে বলি যে আমাদের পিএসআই কত আসে। তো অন্য সব ফ্যাক্টরিতে দেখি যে আমি মানে অন্যরা বলে যে চার হাজার প্লাস পিএসআই আসে। তো জানি না আমি হয়তো তারা কিভাবে মালটা বানায়, আমার এটা বিশ্বাসযোগ্য না। তারপরও যার যার ব্যক্তিগত চাই না কথা বলতে। তো হ্যাঁ, চাচ্ছি না ভিডিওটা বড় করতে। তো ভিউয়ার্স, আমাদের ইউটিউবে যদি আপনি নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।